হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবারও নিয়ে আসলাম নিউ একটা funny
একটা গোলাপ নিয়ে আসছে, আবার প্রেম করে।
Okay, just a minute.
video নিয়ে। সবার কাছে ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment Share করে জানিয়ে দিও।
I love you.
চলেন দেখতে থাকি।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে কোথায় ঘুরতে আছি জানেন? আমরা দুই বন্ধু মিলে ঘুরতে আসি। এ বন্ধু তুই দেখা
ফ্যান্টাস্টিক কন্ডম
কন্ডম কিসের আবার?
পার্কের নাম।
পার্কের নাম কন্ডম মানে? তুই দেখ নেহা দেখ, নেহা দেখ, ফ্যান্টাস্টিক আবার কন্ডম।
কন্ডম,
আরে মানে K I N king, K I N G king, D O M,
হ্যাঁ কন্ডম।
আব্বা, যাত্রাপালা পাঠ করতে যাচ্ছি, দেখো তোমার গেট আপ সেট আপ ঠিক আছে কিনা।
গেট আপ তো ঠিকই আছে বাবা, তা কি পাঠ করবি?
আমি তো রাজার পাঠ করবো বাবা, আমাকে কিছু ডায়লগ শিখে দাও।
ডায়লগ শিখবি বাবা? আচ্ছা ঠিক আছে, আমি যা যা কই তুই তাই তাই ক।
আচ্ছা বাবা।
বাড়ির যেদিকে তাকাই চারদিকে শুধু গোর অন্ধকার দেখি।
বাড়ির যেদিকেই তাকাই চারদিকে শুধু গুড় গন্ধ দেখি।
সি সি বাবা, এগুলা কি করস তুই?
সি সি বাবা, না কি কইস তুই?
আরে তোক দিলাম রাজার পাট, তুই হরস নেথরের পাট।
আরে তোক দিলাম রাজার পাট আর তুই করস ন্যাথরের পাট।
আরে তোক কবের করলাম কি আর তুই কোস কি?
আরে তো কুবের কুলাম কি আর তুই কোস কি?
আরে তুই বিষয়টা বুঝতেছু না।
আরে তুই বিষয়টা বুঝতেছু না।
আরে মাথাটা নষ্ট হয়ে গেল, জুতা দিয়ে মার মুকুল।
আরে মাথা তো গেল নষ্ট হয়ে, জুতা দে মার মুকুল।
কি তুই বাপেক জুতা দিয়ে মারবে চাস? দাঁড়া, হুম মন্দির আগে আজকে যাত্রা পালা ছুটাই।
ओ भाई मारो मुझे मारो।
কোথায় গিয়েছিলে?
কারোর সাথে অবৈধ সম্পর্ক করা যায় কিনা সেটা দেখতে।
Shut up! কেরে ঠেকাস না কা? Shut up! সবকিছুর একটা মাত্রা আছে রূপা, সেই মাত্রা তুমি অতিক্রম করে গেছো। তুমি হয়তো ভুলে গেছো তুমি চিঙ্কু মাস্তানের বউ, আর সাত দিন হলো তুমি বাড়িতে নেই, আমার বাড়িটা পুরো ফাঁকা। সত্যি করে বলো তুমি কোথায় গিয়েছিলে সাত দিন?
কক্সবাজার গিয়েছিলাম সাত দিনের জন্য, ওরা আমাকে ফিফটিন প্রো ম্যাক্স কিনে দিয়েছে, আর তোমার তো একটা প্যারাশুটের বোতল কিনে দেওয়ার ক্ষমতা নাই।
কালাসানের বেড়া তাস খেলাইতেছে, ও তো একবার নষ্ট হয়ে গেল। কথাটা তো কালাসানরে ক নাকি। খেলাও খেলাও বাবা, যে আমি তোমার বাপের কাছে কইতাছি।
পুলাই আজকে দেরি করতেছে কে? আজকে মনে হয় টেয়ার বস্তা নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক হয়েছে ভাই, টেহার বসতেই আইতাছে। পোলাটা তো নষ্ট হয়ে গেছে গা ভাই।
কে ভাই, কি হয়েছে?
আরে ভাই তোমার পোলা তো নষ্ট হয়ে গেতাছে, আর আমার পোলায় কি করে জানো, লেখাপড়া কইরা চাকরি কইরা মাসে বিশ হাজার টাকা বেতন পায়।
আব্বা এই না, বিশ হাজার আছে।
হ্যাঁ, কয়দিনের কামাই?
দিন না, দশ মিনিটে কামাই।
হ্যাঁ গেদা, হয় তুই চাকরি চাইরা দে, কালাচানের পোলায় যা করে তুইও তাই কর।
চোদ্দই ফেব্রুয়ারিতে কত মাইসের পোলাহান ভালোবাসা করে বাইতে নিয়ে তুই কি করস গাধা?
কোথায় যাচ্ছ? আরও আছে বাঙালি ভাই মানে বিনোদন, দেখার কোনো শেষ নেই, চলো দেখতে থাকো।
আব্বা আমি পারি না তো।
এই তো শোন, আজকে বাইতে থেকে বাইরবি, প্রেম করে নে বাইতে ফিরবি।
আব্বা আসলে পিএম কে ভরে করে আর প্রপোজ কে ভরে করে এটি তো আমি পারি না।
তোরা আমি শিখাই দিতাছি, একটা ফুল হাতে নিয়ে টুকুর টুকুর করে আইডা আড়ু একটা গাইরা তারপর ববি, বইয়া বলবি happy balance ties day,
Happy balance happy satellite.
ties day, happy balance ties day.
দেখি দাঁড়াও, হাতে ফুল নিয়ে মিয়ার সামনে হাঁটু গাড়িয়া happy Valentine's day, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে.
হাঁটু করে হ্যাঁ আইও ঠিক হইছে, পারবা?
আব্বা আমি পারমু। হ্যাঁ আব্বা তুমি থাকো, আজকে চোদ্দই ফেব্রুয়ারি না, আজকে দিনের ভিতরে আমি মেয়ে নিয়ে আসবো।
ঠিক আছে যাও।
থাকো, গেলাম। হাই, এই ভালোবাসা দিবসে তোমাকে আমি ভালোবাসি। Happy Vaseline day. মন্দির বেটি মারলো কেরা?
তো আজকের মতো এই পর্যন্ত। এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।